হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও বন্ধুরা আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে নিয়ে এসেছি খুবই লোভনীয় গুঁড়ো দুধের পরোটা। বন্ধুরা, পরোটা তো আপনারা অনেক রকমের খেয়েছেন, কিন্তু এই গুঁড়ো দুধের পরোটা কিন্তু একেবারেই আলাদা হয়। গুঁড়ো দুধের পরোটাগুলো বন্ধুরা খুবই সুন্দর খেতে হয় আর বানানো কিন্তু খুবই সহজ হয়। আর এই পরোটাগুলো বানালে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না, এই পরোটাগুলো এমনিই কিন্তু খেতে হয় বা এমনিই খাওয়া যায়। আর খুবই নরম হয়, খুবই নরম তুলতুলে হয়। পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো গুঁড়ো দুধের পরোটাটা বানানোর জন্য এই বাটিটার মাপ করে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ছোটো বাটিটার মাপ করে দেড় বাটি নিয়ে নিলাম। মোটামুটি 300 গ্রামের মতন ময়দা আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি। গুঁড়ো দুধের পরোটা কিন্তু বন্ধুরা মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ, প্রায় 100 গ্রামের কাছাকাছি কিন্তু গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো 2 চামচ মতন সাদা তেল। সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই গুঁড়ো দুধের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, আপনারা যদি কেউ দেখে না থাকেন তাহলে কিন্তু দেখে নিতে পারেন। তো সমস্ত সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো আকারে পরিণত করে নেব। আর জলটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এই ডোটা কিন্তু খুব শক্ত বা একদম নরম করে মাখবারও দরকার নেই। এমনি যেরকম আমরা বাড়িতে আটা কিংবা ময়দা মাখি সেরকম আকারে ডোটা বানালেই কিন্তু হয়ে যাবে। তো আমি অল্প জল দিয়েই কিন্তু একটা ডো আকারে বানিয়ে নেব। দেখুন, একটা ডো আকারে আমি বানিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধের পরোটা তো হয় বন্ধুরা, তাই একটু ডোটা একটু চটচটে মতন হয়, তাই উপর থেকে আমি একটু তেল উপরে দিয়ে দেবো। তেলটা দিয়েও কিন্তু ভালো করে একটুখানি রেখে নেব, ভালো করে উপর থেকে দিয়ে নিলাম। এই চটচটে ভাবটা কিন্তু থাকবে না। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট হয়ে গেছিলো, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ওই যেটা তেলটা উপরে রয়েছে সেটা দিয়েই কিন্তু আমি ভালো করে আরেকবার মেখে নেব। এতে আর চটচটে ভাবটাও থাকবে না, অনেকটা স্মুথ হয়ে যাবে। আর একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে এখান থেকে আমি কয়েকটা লিচি কেটে নেব। আর লিচিগুলোকে এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি, আর এরকম সাইজ করেই বানিয়েছি। খুব ছোট করে বানাইনি, খুব বড় করেও কিন্তু বানাইনি। এবার ময়দার লেচিটাকে নিয়ে নিয়েছি আর অল্প করে ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে কিন্তু বেলে নেব। অল্প অল্প করে ময়দা দিয়েই কিন্তু বেলতে হয় বন্ধুরা। তবে পরোটাগুলো আছে কিন্তু আমি গোল করে বানাবো না বা চৌকো করেও বানাবো না, আজকে ত্রিকোণা করে বানাবো। এতে করে দেখতে বেশ ভালো লাগে পরোটাগুলো। তো আপনারা চৌকো করেও বানাতে পারেন, গোল করেও বানাতে পারেন, আপনাদের যেমন সুবিধা হবে তেমনভাবেই বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা বড় রুটির মতন বানিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি।
এভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে ভাঁজ করে এই সাইড থেকে মুড়ে দিচ্ছি, মানে যেমনভাবে তিন কোনা পরোটা করা হয় আর কি। এই পরোটাটা বানানো খুবই সহজ, যদি আপনাদের ভালো না লাগে আপনারা অন্য কোনোভাবে বানিয়ে নিতে পারেন। তো এই কোনাটা ধরে এরকম তিন কোনা পরোটা বানিয়ে নেব। আর অবশ্যই করে কিন্তু গুঁড়ো দুধটা ভিতরে দিতে হবে। আর এরকমভাবে খুব সুন্দর করে কিন্তু আমি বেলে নিচ্ছি। খুব সুন্দর দেখতেও লাগে এই পরোটাগুলো বানালে, তিন কোনা হয়ে যায়। তোমার পরোটাটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি বাকি সব পরোটাগুলোকেও একসাথে কিন্তু বানিয়ে নেব, তারপর কিন্তু আমি ভাজতে যাব। তো আমার পরোটাগুলো সবাই বেলা হয়ে গেছিলো, তো উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে একটা পরোটাকে কিন্তু দিয়ে দিয়েছি। পরোটাগুলোকে প্রথমে উল্টে পাল্টে ভালো করে কিন্তু সেঁকে নেব, মানে যেমনভাবে পরোটা ভাজা হয়। তো দেখুন এক পিঠ দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, এটা গুঁড়ো দুধের পরোটা, এটা কিন্তু ভাজবার সময় উনানের জালটা খুবই হালকা দিতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর গুঁড়ো দুধের পরোটাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন পরোটার এপিট ওপিট ভালো করে সেঁকা হয়ে গেছিলো, তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু খুবই অল্পই লাগে বন্ধুরা এই পরোটাতে। তো আমি এক সাইড তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এই সাইডটাও কিন্তু উল্টে দিয়েছি। পরোটাগুলো একটু ফুলেও যাচ্ছে, প্রত্যেকটা পরোটাই ফুলবে, দেখতেও ভালো লাগবে। আর খেতে তো ভীষণ সুন্দর হয়, খুবই নরম, খুবই সুন্দর। আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। তেলও খুবই অল্প লাগে। সব পরোটাগুলোকে এভাবে ভেজে নিয়েছি। তো সবগুলোকে ভেজে নিয়েছিলাম, এখনও খুব গরমই রয়েছে, তো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটাগুলো এতটাই ভালো হয় যে অন্য কোনো রেসিপি বানানো সেদিন প্রয়োজনই পড়বে না। আর অন্য কোনো রেসিপি অবশ্য লাগেও না, গুঁড়ো দুধের পরোটা এমনিই খাওয়া যায়। প্রত্যেকটা পরোটাই দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন একটাকে ছিঁড়ে আমি দেখিয়ে দেবো যে কতটা নরম এবং তুলতুলে হয়েছে। তো আশা করছি বন্ধুরা গুঁড়ো দুধের পরোটা রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে বন্ধুরা আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু সবার আগেই পৌঁছে যাবে। আর বন্ধুরা এখন গরম ভীষণ পড়ে গেছে, তো আপনারা একটু বেশি বেশি করে নুন চিনির জল খাবেন, তাহলে কিন্তু শরীরটা একটু ভালো থাকবে। আজকে তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে।